দেশ বদলাতে চাইলে পরিচালনার পদ্ধতি পাল্টাতে হবে বললেন প্রধান উপদেষ্টা। ভারতীয় মিডিয়া গুজবে চ্যাম্পিয়ন মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং জুলাই গণহত্যার বিচার বানচালে অর্থ বিনিয়োগের প্রমাণ মিলেছে জানালেন চিফ প্রসিকিউটর। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশকে বদলাতে চাইলে পরিচালনার পদ্ধতি পাল্টাতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেলে থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক ইয়াং জেন ফোরামে একথা জানান তিনি। বলেন, এক্ষেত্রে তরুণরা বড় ভূমিকা রাখতে পারে। বক্তব্যের শুরুতে গ্রামীণ ব্যাংক নিয়ে নিজের অভিজ্ঞতা বর্ণনা করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, শুধু মুনাফার জন্য ব্যবসা করলে হবে না, সমাজকে বদলানোর জন্য কাজ করতে হবে, সম্পদের ভারসাম্য আনতে হবে। বক্তব্যের পর তরুণদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে বিমস্টেক সম্মেলনে যোগ দিতে সকালে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। স্থানীয় সময় দুপুর বারোটায় ব্যাংককে পৌঁছান তিনি। এই সম্মেলনের ফাঁকে আগামীকাল প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হওয়ার কথা রয়েছে। ভারতীয় মিডিয়া মিথ্যা বলার জন্য চ্যাম্পিয়ন, এমনটাই মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে রাঙামাটি বিজিবি সেক্টর আয়োজিত সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা এই মন্তব্য করেন। বলেন, ভারতীয় কয়েকটি মিডিয়া রয়েছে যাদের কাজ হলো শুধু গুজব রটানো। ভারতীয় মিডিয়ার গুজবের বিরুদ্ধে সজাগ থেকে দেশের কল্যাণে সাংবাদিকদের কাজ করার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশের মিডিয়ার সত্য প্রচারের মধ্য দিয়ে এর জবাব দিতে হবে, সঠিক সংবাদ দিয়ে গুজব বন্ধ করতে হবে। এ সময় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সহ বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ভারতীয় মিডিয়া মিথ্যা বলার জন্য কিন্তু তারা চ্যাম্পিয়ন ওয়ার্ল্ডের ভিতরে। এই জন্য এটার ক্ষেত্রে আপনারা যদি সঠিক সংবাদটা দেন তবে আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। এবং আমি এই জন্য আপনাদের আমি ধন্যবাদ দেই, আপনারা কিন্তু সঠিক সংবাদটা দেন।
জুলাই আগস্টের গণহত্যার বিচার বানচালে মোটা অঙ্কের অর্থ বিনিয়োগের প্রমাণ পাওয়া গেছে বলে দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। দুপুরে ট্রাইব্যুনালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই দাবি করেন। বলেন, জুলাই আগস্টের গণহত্যায় ট্রাইব্যুনালের বিচার বানচাল করতে পতিত সরকারের মোটা অঙ্কের বিনিয়োগের সুনির্দিষ্ট তথ্য পেয়েছে প্রসিকিউশন। একই সঙ্গে চিহ্নিত করা হয়েছে এর নেপথ্যের কুশীলবদের। এর আগে জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় পলাতক শেখ হাসিনার মামলার খসড়া তদন্ত রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে এসেছে বলে জানান তিনি। শীঘ্রই চূড়ান্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে জমা দেওয়া হবে বলেও জানিয়েছেন চিফ প্রসিকিউটর। আগামীকাল থেকে ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আগামী পাঁচ দিন এসব অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। আজ পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এদিকে দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। এবারে জেলা সংবাদ। চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদী ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আ ন ম বজলুর রশিদ। দুপুরে শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের ভাঙন কবলিত দোভাগী ঝাইলপাড়া গ্রাম পরিদর্শন করেন তিনি। পরে স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসীর সঙ্গে মতবিনিময় করেন তিনি। অতিরিক্ত সচিব জানান, ভাঙন কবলিত এলাকা রক্ষায় স্থায়ী বাঁধ নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়ন হলে বসতবাড়ি ও ফসলি জমি স্থায়ীভাবে নদী ভাঙনের কবল থেকে রক্ষা পাবে। এ সময় জেলা প্রশাসক আব্দুস সামাদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলী, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আহসান হাবিব সহ অনেকে উপস্থিত ছিলেন। গণতন্ত্র নিয়ে জনগণের যে আকাঙ্ক্ষা, অন্তর্বর্তী সরকার তা দ্রুত পূরণ করবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। দুপুরে টাঙ্গাইল প্রেস ক্লাবে বিন্দুবাসিনী ফুটবল চ্যাম্পিয়নশিপ উপলক্ষে আয়োজিত মিট the প্রেসে তিনি এই আশা প্রকাশ করেন। বলেন, দেশকে অস্থিতিশীল করার জন্য ফ্যাসিবাদের দোসররা পার্শ্ববর্তী দেশে বসে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এ সময় জনগণকে সঙ্গে নিয়ে সকল রাজনৈতিক নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে এসব ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানান এই বিএনপি নেতা। অনুষ্ঠানে জেলা বিএনপির সহ সভাপতি আলী ইমাম তপন, সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু, টাঙ্গাইল ক্লাবের সাধারণ সম্পাদক কামরুজ্জামান খান সহ অনেকে উপস্থিত ছিলেন।
গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা জনগণের, সেই আকাঙ্ক্ষা এই সরকার দ্রুত পূরণ করবে, এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। আমরা দলের পক্ষ থেকে এই দাবি সবসময় জানিয়ে যাচ্ছি।
টেকনাফে পৃথক অভিযান চালিয়ে দেশীয় আগ্নেয়াস্ত্র, গুলি, স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ এবং বিপুল পরিমাণ ইয়াবা জব্দ করেছে নৌবাহিনী, কোস্টগার্ড ও র্যাব। দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেন। জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে টেকনাফের নীলা ইউনিয়নের আট নং ওয়ার্ড সংলগ্ন আলীখালী এলাকায় অভিযান চালিয়ে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, ছয় রাউন্ড গুলি, পাঁচটি দেশীয় অস্ত্র, সতেরো ভরি স্বর্ণালঙ্কার, নগদ ত্রিশ লাখ আটত্রিশ হাজার চারশো টাকা, দশটি সিম কার্ড এবং রোহিঙ্গাদের উনিশটি পরিচয়পত্র জব্দ করে কোস্টগার্ড ও নৌবাহিনী। তবে এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। অন্যদিকে গতকাল টেকনাফের নাফ নদীর মোহনা সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালিয়ে এক লাখ পিস ইয়াবা উদ্ধার করে কোস্টগার্ড ও র্যাব পনেরো এর সদস্যরা। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি টের পেয়ে কারবারিরা পালিয়ে যায়। এদিকে এসব ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন এই কোস্টগার্ড কর্মকর্তা। গাজীপুরের শ্রীপুরে একটি কমিউটার ট্রেনের পাওয়ার কারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সকালে সাতখামাইর রেল স্টেশন এলাকায় নেত্রকোনার মোহনগঞ্জগামী ট্রেনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে শ্রীপুর ফায়ার সার্ভিস ও civil defence in charge Billal Hossain জানান, ঢাকা থেকে ছেড়ে আসা ময়মনসিংহগামী মহুয়া কমিউটার ট্রেনটি শ্রীপুর উপজেলার সাতখামাইর এলাকায় পৌঁছালে ট্রেনটির পাওয়ার কারে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এদিকে আগুন লাগা বগিটি উদ্ধার করা হলে প্রায় দুই ঘন্টা পর ঢাকা ময়মনসিংহ রেলপথে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। কুমিল্লা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যৌথ অভিযান চালিয়েছে বিআরটিএ হাইওয়ে পুলিশ ও জেলা প্রশাসন। এ সময় অতিরিক্ত গতির কারণে বেশ কয়েকটি যানবাহনকে সাতাইশ হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয়। সকালে সদর দক্ষিণ মডেল থানার সামনে অভিযানে অংশ নেন কুমিল্লা বিআরটিএর সহকারী পরিচালক মোহাম্মদ ফারুক আলম, জেলা প্রশাসনের সহকারী কমিশনার রতন কুমার দত্ত, মোটরযান পরিদর্শক সাইফুল ইসলাম সহ অনেকে। এ সময় সড়কে অতিরিক্ত গতি নিয়ন্ত্রণে এই অভিযান চালানো হয়েছে বলে জানান কুমিল্লা বিআরটিএর সহকারী পরিচালক মোহাম্মদ ফারুক আলম। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে বরিশালের বাস কাউন্টারগুলোতে যৌথ অভিযান চালিয়েছে বিআরটিএ ও জেলা প্রশাসন। দুপুর থেকে বিকেল পর্যন্ত নগরীর নথুল্লাবাদ বাস টার্মিনালে এ অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সমাপ্তি রায়। তিনি জানান, ঈদ উপলক্ষে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে কিনা তা যাচাই বাছাইয়ের জন্য এই অভিযান চালানো হয়। এ সময় বিভিন্ন অপরাধে তিনটি টিকিট কাউন্টারকে তেরো হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া যাত্রীদের কাছ থেকে আদায়কৃত অতিরিক্ত ভাড়া ফেরত দেওয়া হয়। এদিকে জনস্বার্থে পুরো সপ্তাহ জুড়ে এই অভিযান চলমান থাকবে বলেও জানিয়েছেন তিনি।
মানুষের ঈদযাত্রা নির্বিঘ্ন করার জন্য এখানে বিভিন্ন কাউন্টারগুলোতে এবং যে রোডটা আছে সেটাতে বিভিন্ন পরিবহনকে আমরা পরিবহনের যাত্রীদের থেকে অতিরিক্ত ভাড়া নিচ্ছে কিনা সে বিষয়ের জন্য আমরা অভিযান পরিচালনা করি। অভিযানকালে আমরা তিনটি পরিবহনকে অতিরিক্ত ভাড়া নেয় আমরা যাত্রীদের অতিরিক্ত ভাড়াটা ফেরত দিয়েছি এবং এছাড়া আর যে কাউন্টারগুলোতে যে পরিবহনরা বেশি ভাড়া নিয়েছে তাদেরকে সতর্ক করেছি, সতর্কতামূলক তাদেরকে জরিমানা দণ্ড আরোপ করেছি।
সিরাজগঞ্জের উল্লাপাড়ার পূর্ব দেলুয়া এলাকায় ট্যাঙ্ক লরি ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। বিকেলে উল্লাপাড়া উপজেলার পূর্ব দেলুয়া ব্রিজের উপর এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রউফ জানান, পূর্ব দেলুয়া ব্রিজের উপর বাঘাবাড়ি থেকে আসা একটি ট্যাঙ্ক লরির সঙ্গে যাত্রীবাহী সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে সিএনজি চালক ও এক যাত্রীর মৃত্যু হয়। পরে গুরুতর আহত চারজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে এই ঘটনায় ট্যাঙ্ক লরিটি জব্দ করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশের এই কর্মকর্তা। জামালপুরের ইসলামপুরে যমুনা নদীতে নৌকা ডুবে তিনজন নিখোঁজের ঘটনায় একজনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। আজ বিষয়টি নিশ্চিত করে ইসলামপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মাজহারুল ইসলাম জানান, সকালে উপজেলার কুলকান্দি জিরো পয়েন্ট থেকে চর কুলকান্দি যাওয়ার সময় চল্লিশ জন যাত্রী নিয়ে একটি নৌকা ডুবে যায়। এ সময় তিনজন নিখোঁজ হয়। পরে ফায়ার সার্ভিসের একটি ডুবুরি দল চার ঘন্টা চেষ্টা চালিয়ে একজনের মরদেহ উদ্ধার করে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। পাল্টা শুল্ক নীতির অংশ হিসেবে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসের সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। পাল্টা এই শুল্ক আরোপে বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়া ভারতের পণ্যের উপর ছাব্বিশ শতাংশ আর পাকিস্তানের পণ্যের উপর উনত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়াও চীনা পণ্যের উপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, যেসব দেশের পণ্যের উপর দশ শতাংশের বেশি শুল্ক আরোপ করা হয়েছে তা আগামী নয় এপ্রিল থেকে কার্যকর হবে।
ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে জাতিসংঘের একটি হাসপাতালে বিমান হামলা চালিয়ে শিশুসহ অন্তত বাইশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলের হামলায় প্রায় আশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পঞ্চাশ হাজার চারশো ছাড়িয়ে গেছে। বার্তা সংস্থা আনাদুলো এজেন্সি জানিয়েছে, জাতিসংঘ পরিচালিত ওই ক্লিনিকে হামলায় নিহতের মধ্যে নয় জন শিশু রয়েছে। এদিকে হামলার দায় স্বীকার করে আইডিএফ জানিয়েছে, হাসপাতালটি হামাস যোদ্ধারা ব্যবহার করছিল। তবে দখলদারদের এই দাবি প্রত্যাখ্যান করেছে স্বাধীনতাকামী গোষ্ঠীটি। যাচ্ছে খেলা সংবাদে। আসন্ন নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্বে আম্পায়ারিংয়ের সুযোগ পেয়েছেন বাংলাদেশের দুই আম্পায়ার মাসুদুর রহমান মুকুল এবং সাথিরা জাকির জেসি। সম্প্রতি এই প্রতিযোগিতার জন্য দশজন আম্পায়ার ও তিনজন ম্যাচ রেফারির নাম ঘোষণা করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এই তালিকাতেই রয়েছে মাসুদুর রহমান মুকুল ও সাথিরা জাকির জেসির নাম। এর মধ্য দিয়ে আইসিসির বড় কোনো ইভেন্টে প্রথমবারের মতো ডাক পেলেন বাংলাদেশি এই দুই আম্পায়ার। আগামী নয় থেকে উনিশ এপ্রিল পাকিস্তানি ছয় দলের এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, যেখানে সেরা দুটি দল দু হাজার পঁচিশ সালের নারী বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে। ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির বিপক্ষে দুই শূন্য ব্যবধানে জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। এই জয়ে চলতি মৌসুমে একমাত্র ট্রফির আশা বাঁচিয়ে রাখল ম্যানচেস্টার সিটি। এদিন ম্যাচের মাত্র দুই মিনিটের মাথায় ম্যান সিটির হয়ে প্রথম গোল করে জ্যাক গ্রিলস, আর এতেই কাটে ইংলিশ প্রিমিয়ার লিগের ষোলো মাসের গোল খরা। সতীর্থ সাভিনহোর নিচু ক্রসে পাস পেয়ে পনেরো মিটার দূর থেকে শট নিয়ে বল জালে জড়ান তিনি। দ্বিতীয় গোলটি করেন ওমর মারমৌশ। এই জয়ের ফলে ত্রিশ ম্যাচ শেষে একান্ন পয়েন্ট নিয়ে প্রিমিয়ার লিগের তালিকার চতুর্থ স্থানে উঠে এসেছে ম্যানচেস্টার সিটি। এদিকে ত্রিশ ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে আঠারো নম্বরে রয়েছে সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। দেশ বদলাতে চাইলে পরিচালনার পদ্ধতি পাল্টাতে হবে বললেন প্রধান উপদেষ্টা। ভারতীয় মিডিয়া গুজবে চ্যাম্পিয়ন মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং জুলাই গণহত্যার বিচার বানচালে অর্থ বিনিয়োগের প্রমাণ মিলেছে জানালেন চিফ প্রসিকিউটর।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।